দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি নিয়ে আরেকটি ভিডিও। এই ভিডিওটি হচ্ছে যে আপনার দাগনভূঞা চুঙ্গারপোল বা গনিপুর বাজার বা এর আশেপাশের এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। দাগনভূঞা এদিকে এই অংশে বন্যার পানি কতটা উঠেছে, বাড়িঘর একদম দেখা যাচ্ছে যে আর ডুবে গেছে, এরকম অবস্থা। বাড়ির ভিতরে, ঘরের ভিতরে, বসত ঘরে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আমরা ধারণ করেছি 24/8/2024 সকাল 7টা বা তার আগ মুহূর্তে, এরকম একটা সময় আমরা ভিডিওটা ধারণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কেমন। তো আসলে শুধু যে এইটা তা না, একদম দাগনভূঞা উপজেলা সম্পূর্ণটাই এরকম পানির নিচে চলে গেছে। শুধুমাত্র দাগনভূঞা জিরো পয়েন্টটা কিছুটা এখন পর্যন্ত বাকি রয়েছে। অন্যথায় আশেপাশে দাগনভূঞা বাজারের আশেপাশে যে সকল বাড়িগুলো রয়েছে সেই সকল বাড়িগুলোতে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি পানি উঠে গেছে। তো আমি এর আগে আপনাদেরকে আরও দুইটা ভিডিও দিয়েছিলাম, একটা দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর আশেপাশের এরিয়া, আরেকটা হচ্ছে যে বাসা শহীদ আব্দুল সালাম এবং মাতবুনিয়া এরিয়া আশেপাশের চিত্র। দুইটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। যদিও ভিডিও করার মতো আমাদের হাতে এখন টোটালি সময় নেই, কারণ উদ্ধার কাজ বা এগুলা নিয়ে আমরা কাজ করতে করতে আমাদের সময় শেষ। এই ভিডিওটা যার জন্য আমি সকালবেলায় একদম ফার্স্ট টাইম বেরিয়ে এই ভিডিওগুলো করেছিলাম, করে এগুলা আপনাদের জন্য রেডি করেছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবো, এখন পর্যন্ত যারা বাইর হননি বাড়ি থেকে, নিজেদের সম্পদ রক্ষার্থের জন্য আপনারা বাড়িতে পড়ে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যদি থাকার মতো পরিস্থিতি হয় আপনারা থাকেন, কোনো অসুবিধা নেই। যদি থাকার মতো পরিস্থিতি না হয় আপনারা দয়া করে অতি শীঘ্রই নিরাপদ স্থানে এসে পৌঁছান, নিরাপদে থাকার চেষ্টা করুন। বেঁচে থাকলে একসময় সব কিছু হবে। আমাদের উদ্ধারকর্মীরা, স্বেচ্ছাসেবকরা এখন পর্যন্ত কাজ করতেছে। আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন। ইনশাল্লাহ কেউ যদি আটকা পড়ে থাকে দুর্গম স্থানে, আমরা চেষ্টা করব সেখানে পৌঁছানোর জন্য, তাকে উদ্ধার করার জন্য। আর একটা কথা হচ্ছে, আপনারা উদ্ধারকর্মী, আমাদের যে সকল উদ্ধারকর্মী আছে স্বেচ্ছাসেবক, তাদেরকে একটু সহযোগিতা করবেন। প্রথমে আপনারা ওই এলাকার শিশু, বৃদ্ধ এবং মহিলাদেরকে আগে গাড়িতে তুলে দেবেন, যাতে করে তাদের সেফটিটা আগে দেওয়ার দরকার, তাতে করে তারা সেফটি পায়। যুবক ইয়াং যারা রয়েছেন তারা পরবর্তীতে আসলেও চলবে। যাই হোক, যদিও আমার এখন ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা নাই, আমি ভিডিও ধারণ করার মতো কোনো মন মানসিকতা নাই। আমার কথা শুনে আপনারা হয়তো বুঝতে পারতেছেন, যারা রেগুলার আমার অডিয়েন্স তারা জানেন আমি উপস্থাপনা কেমন করি। কিন্তু আমার এটা উপস্থাপনা, আমি জাস্ট আপনাদেরকে সতর্কতামূলক এই ভিডিওটা করে যাচ্ছি, ভিডিওগুলো করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যেন সচেতন হতে পারেন। আর কেউ যদি দুর্গম স্থানে আটকা পড়ে যান, আমাদের ফেসবুক পেজে নাম্বার রয়েছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানিয়ে আমরা চেষ্টা করব ওখান থেকে তুলে আনার জন্য।